বাংলাদেশ কি ক্রমেই অপরাধীদের জন্য স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে? দিন যত যাচ্ছে ততই আমরা দেখছি যে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে মানুষের ভিতরে এবং বিভিন্ন নিত্য নতুন কৌশল অবলম্বন করে তারা এই ট্র্যাপগুলো ফেলার মাধ্যমে একের পর এক অপরাধ করেও তারা কিন্তু নিষ্কৃতি পেয়ে যাচ্ছে। এটার পেছনে মূল সমস্যা মূলত উল্লেখ করা হয়েছে একজন রাজনৈতিক বিশ্লেষক যে এটার মূল গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে সঠিক বিচার না হওয়া। যদি এই সমস্ত অপরাধীদের ধরে তাদেরকে সঠিকভাবে বিচারের মুখোমুখি করা যেত, তাহলে কখনো মানুষের ভিতরে এই অপরাধ প্রবণতা বৃদ্ধি পেত না। সম্প্রতি আরও একটি মারাত্মক ফাঁদের কথা আমরা জানতে পেরেছি। হানি ট্র্যাপ নাম করে এক ফাঁদ পাতা হয়েছে এবং সেই ফাঁদে একজন চিকিৎসককে, একজন স্বনামধন্য চিকিৎসককে কৌশলে ডেকে নিয়ে তাকে মারধর, এমনকি তার কাছ থেকে তিন লাখ টাকা আদায়ও করে নিয়েছে। এবং এই হানি ট্র্যাপের সদস্য চারজন নারী। ত্রিশাল উপজেলার বীররামপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ত্রিশাল পৌরসভার উজানপাড়ায় এ ঘটনা ঘটে উনিশে নভেম্বর। এতে নয় জনের নামে থানায় মামলাও করেন ভুক্তভোগী উক্ত চিকিৎসক। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন দুজন পুরুষ রয়েছে এবং দুজন নারী রয়েছে। রবিউল মোল্লা, সোনালী আক্তার, রাজনা আক্তার ও আমিরন। ভুক্তভোগী ডাক্তার শফিকুল ইসলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। মামলার অভিযোগ সূত্রে জানা গিয়েছে, গত ষোলোই নভেম্বর জুই চৌধুরী নামের একটি ফেক ফেসবুক আইডি থেকে পাঁচ নম্বর আসামি তানিয়া আক্তারের সঙ্গে ডাক্তার শফিকুল ইসলামের পরিচয় হয়। নিয়মিত কথা বলতে বলতে তানিয়া তাকে ত্রিশালে দেখা করতে বলেন। গত উনিশ নভেম্বর বিকেলে বাদী ত্রিশালে পৌঁছালে আসামি সিয়াম তাকে রিসিভ করে ত্রিশাল পৌরসভার উজানপাড়ার একটি ভাড়া ফ্ল্যাট বাসায় নিয়ে যায়। সেখানে তানিয়ার কক্ষে কথা বলার এক পর্যায়ে আসামি রবিউল মোল্লা, আবুল বাশার ও ফরিদুল ইসলাম হঠাৎ ঢুকে পড়ে। পাশের রুম থেকে সোনালী আক্তার, রাজনা আক্তার, রাবে আক্তার সহ আরও কয়েকজন এসে ডাক্তার শফিকুলকে ঘিরে ফেলে। পরিকল্পিতভাবে বাদীকে আপত্তিকর অবস্থায় দুই নারীকে পাশে বসিয়ে তার ভিডিও ও স্থির চিত্র ধারণ করে। এরপর তাকে দশ লক্ষ টাকা দিতে চাপ দেয় এবং টাকা না দিলে হত্যা করে মরদেহ গুম করে দেওয়ার হুমকি দেওয়া হয়। প্রাণ ভয়ে বাদী প্রথমে নিজের কাছে থাকা বাইশ হাজার পাঁচশো টাকা আসামিদের দেন। এরপর তারা চিকিৎসককে মারধরের পরে বিকাশের বিভিন্ন নাম্বারে আত্মীয়দের মাধ্যমে দুই লক্ষ আশি হাজার টাকা পাঠাতে বাধ্য করেন। টাকা নেওয়ার পরও ঘটনার কথা কাউকে বললে হত্যা করার হুমকি দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। তাৎক্ষণিক তিনি ত্রিশাল থানা পুলিশকে জানায় এবং মামলা করেন। এ বিষয়ে ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনসুর আহমদ বলেন, অভিযোগের ভিত্তিতে ত্রিশাল থানা পুলিশ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। এ সময় আমিরন নামে একজনের ব্যাগ থেকে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়েছে। এছাড়া আসামিদের ব্যবহৃত ছয়টি মোবাইল ফোনও জব্দ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে একের পর এক হানি ট্র্যাপের কথা আমরা শুনি, বাস্তবতা হচ্ছে এই হানি ট্র্যাপের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু এক জায়গায় এক কেন্দ্রিক না, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে তারা এইভাবে সুযোগ ধরে এবং সুযোগ পেতে তারা টার্গেট করে বিভিন্ন ব্যক্তিকে এভাবে তারা ফাঁদে ফেলে। সর্বশেষ তিরিশ সালে এই গাজীপুর শ্রীপুর উপজেলার এই সরকারি চিকিৎসক তিনাকেও এই একইভাবে হানি ট্র্যাপে ফেলা হয়েছে। এবারের মতন শফিকুল ইসলাম ডাক্তার সাহেব উনি বেঁচে গেলেও অনেক সময় কিন্তু অনেক লাশ আছে আমরা গুম করে দেওয়া হচ্ছে, তাদের পরবর্তীতে মরদেহ পাওয়া যাচ্ছে। এভাবে বাংলাদেশে যেন একটা অপরাধের রাজ্যে পরিণত হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই প্রকৃত অপরাধীদেরকে, যারা অপরাধ করছে তাদেরকে আইনের মাধ্যমে জনসম্মুখে শাস্তি নিশ্চিত করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত অপরাধ প্রবণতাও কমবে বলে রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন না। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন।